ফেসবুকে নতুন একটি আপডেট অ্যাড হয়েছে এই 2024 সালে, তার নাম হচ্ছে ক্যালেন্ডার আপডেট। যারা আপনাদের মধ্যে ফেসবুকে পেজ আছে, যাদের পেজ আছে অথবা প্রোফাইল আছে, যারা প্রতিনিয়ত ভিডিও, ফটো বা কোনো রকম কোনো স্ট্যাটাস বা রিলস তৈরি করে ফেসবুকে প্রতিনিয়ত আপলোড করেন, এক কথায় যারা ফেসবুকে কাজ করেন, তো তাদের এই পেজ বা প্রোফাইল দুটোতেই এই আপডেটটা এসছে। তো আজকে আমরা জানবো এই আপডেটটা বা এই ক্যালেন্ডার আপডেটটার অ্যাকচুয়াল কাজ কি, তো এটা আমরা কিভাবে এটা ইউজ করতে পারি। তো চলুন দেখে নেওয়া যাক। তো আপনি কি করবেন, প্রথম আপনার যে ফেসবুক যে অফিসিয়াল যে অ্যাপসটা আছে, জাস্ট আপনি এই অ্যাপসটা ওপেন করবেন। ওপেন করার পর আপনার যে প্রোফাইল যেটা রয়েছে, আপনি যদি ফেসবুকে কাজ করে থাকেন নিশ্চয়ই আপনি এই জিনিসটা জানেন। তো ডান সাইডে যখন আপনি এটা ক্লিক করবেন, এইখানে দেখবেন বেশ কিছু অপশন শো করছে। তো তার আগে একটা কথা আপনাদেরকে বলে রাখি, যদি আপনার ফেসবুকটা আপডেট করা না থেকে থাকে তো সেক্ষেত্রে আপনি প্লে স্টোরে যান, গিয়ে প্রথমে ফেসবুকটা আপডেট করুন, ক্লিয়ার? দেন আপডেট করা যখন হয়ে যাবে তারপরে এই অপশনটা আপনি করবেন। তো এখানে দেখবেন যে একটা অপশন পাবেন প্রফেশনাল ড্যাশবোর্ড। এই প্রফেশনাল ড্যাশবোর্ডটা ম্যাক্সিমাম ফোনেই আর সবার উপরে থাকে। তো আমার ফোনে মাঝখানে রয়েছে, আমার আর একটা ফোন আছে সেই ফোনেও উপরে থাকে, বোঝা গেল ব্যাপারটা। তো যাই হোক, আপনি প্রফেশনাল ড্যাশবোর্ডটা যখন একবার ক্লিক করবেন, দেখবেন একটু নিচের দিকে আসবেন, অনেকটা হালকা হালকা করে লোডিং হবে আর একটু নিচের দিকে আসবেন। তারপরে দেখবেন এইখানে একটা অপশন পাবেন ক্যালেন্ডার বলে, ঠিক আছে? ক্যালেন্ডার বলে নিচে দেখবেন একটা পপ আপ লেখা শো করছে যে see all of your post sorted by the date they were posted or are schedule. তো এইখানে আপনার যে পোস্টগুলো আপনি করেন, ভিডিও করেন, ফটো করেন, যাই করেন না কেন, এখানে ডেট ওয়াইজ এখানে শিডিউল থাকবে। তো আপনি কি করবেন, এই ক্যালেন্ডারের সাইডে দেখেন অল মানে সি অল বলে লেখা আছে, জাস্ট আপনি এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখন আপনাদেরকে আমি বলছি এর অ্যাকচুয়াল কাজটা কি। দেখেন এর কাজ একদম ন্যূনতম কাজ, ঠিক আছে, যেটা আমাদের না জানলেও চলবে, কিন্তু তথাপিও যেহেতু ফেসবুক এই আপডেটটা দিয়েছে সেক্ষেত্রে আমাদের জিনিসটা জানা প্রয়োজন। দেখুন অনেক সময় এরকম হয়, আমরা প্রতিনিয়ত বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করি, বিভিন্ন রকম ফটো আপলোড করি। অনেক সময় কোনো কোনো পার্টিকুলার কোনো ভিডিওতে বা কোনো ফটোতে কোনো প্রবলেম আসা যায় মনিটাইজেশন ইস্যুর ক্ষেত্রে, হ্যাঁ। তো সেক্ষেত্রে সেই পার্টিকুলার ভিডিও বা ফটোকে আমাকে কি করতে হয়, ডিলিট করতে হয় বা অন্য কোনো কারণের মাধ্যমে কোনো ওটাকে একটু এডিট করতে হয় বা চেঞ্জ করতে হয়। সেক্ষেত্রে সেই জিনিসটা খুঁজতে আমাদের অসুবিধা হতে পারে। তো তার জন্য ফেসবুকের তরফ থেকে অফিসিয়াল ভাবে এটা লঞ্চ করেছে ক্যালেন্ডারটা, যে আপনি ডে বাই ডে এটা চেক করে দেখতে পারেন। যেমন আজ গেছে 29 তারিখ, তা আজকে আমি আপাতত কোনো কিছুই এখানে আপলোড করিনি, তার জন্য এখানে দেখো নো শিডিউল পোস্ট, কোন রকম কোনো পোস্ট এখানে দিচ্ছেন না। কিন্তু এর আগে ফ্রাইডে 28 তারিখে যদি আমি এখানে ক্লিক করি, দেখবেন এখানে লোডিং হচ্ছে। মানে এই দেখুন এতগুলো জিনিস আমি কিন্তু কি করেছি, পোস্ট করেছি। কিছু জিনিস যদি আপনি শেয়ার করে থাকেন তো সেগুলো এখানে শো করবে।
কোনো কিছু লিখে যদি পোস্ট করেন তো সেক্ষেত্রেও শো করবে। এর আগে 27 তারিখটা যদি আমি ক্লিক করি, দেখেন একটা জিনিস আমি শেয়ার করেছিলাম তো সেটা শো করছে। তার আগে 26 তারিখ যদি করে দেখেন এই তিনটে জিনিস আমি পোস্ট করেছিলাম, এটাও শো করছে। তো আপনি এইখান থেকে আপনার যে ক্যালেন্ডার শো করবে আপনার ফোনে পেজ হোক বা প্রোফাইল যেটাই হোক না কেন, এখানে শো করে আপনি দেখতে পাবেন পরবর্তীকালে যে কোন তারিখে আপনি কি কি পোস্ট করেছেন। বাস এর কাজ শুধুমাত্র এইটুকুই। আশা রাখবো ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। তো যদি ভালো লাগে একটা লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যদি ইউটিউব থেকে দেখে থাকেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে রাখবেন। তো আজকের জন্য পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। Thank you.